لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. আল্লাহ বলেন, এ মানুষ, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব হলো আমি আল্লাহর, দুনিয়ার কারো না। এভরিথিং ফর আল্লাহ, সব আমার আল্লাহর জন্য। আল্লাহ জানায়া দিলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াত, আসমানে যা আছে, জমিনের উপরে যা আছে, সব কিছুর মালিক আমার আল্লাহ। দুনিয়ার কোনো নেতা না, কোনো প্রধানমন্ত্রী না, কোনো মেম্বার না, কোনো চেয়ারম্যান না, কোনো আলেম ওলামায়ে কেরাম না। এই সব কিছুর ব্যাপারে ক্ষমতা আমার আল্লাহ রাখেন, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গার মধ্যে সুন্দর করে জানায়া দেয়, হ্যাঁ মানুষ, আসমানের নিচে জমিনের উপরে যা দেখো সব আমি আল্লাহ বানালাম। এমনকি তুই যেই ব্রেন নিয়ে চিন্তা করো, ওই ব্রেনটাও আমি আল্লাহ বানালাম। তোকেও আমি আল্লাহ বানালাম, তোর মা বাবাকেও আমি আল্লাহ তো সৃষ্টি করলাম, মানে আমি আল্লাহ সৃষ্টিকর্তা, মানে আমি আল্লাহ খালেক। যেই মা বাবার মাধ্যমে এই দুনিয়ার মুখ দেখলা, ওই মা বাবাকে আমি আল্লাহই তো বানাইলাম। দুনিয়াতে যত যা দেখো, সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। মানে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ নিজে মালিক, আমি আল্লাহ খালিক, আমি আল্লাহ হলো রাজ্জাক, আমি আল্লাহ হলো বান্দা তোমাকে চালানেওয়ালা, আমি আল্লাহ হলাম বান্দা তোমাকে বানানেওয়ালা। মানে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে কোনোটাই অটোমেটিক হয় নাই, এই সব কিছু কৃত্রিম যা তা মানুষের ব্রেন দ্বারা বানালেন। আর ওই মানুষের ব্রেনটাও তো দুনিয়ার কোনো বান্দাদের মাধ্যমে বানানো হয় নাই। ওই মায়ের পেটের মধ্যে এত সুন্দর করে করে যে আল্লাহ পাক মাথা বানালেন, যে আল্লাহ পাক হাত বানালেন, যে আল্লাহ পাক পা বানালেন, যে আল্লাহ পাক এত সুন্দর একটা বডি বানালেন, ওই মায়ের পেটের মধ্যে যে আল্লাহ বানালেন, দুনিয়ার কোনো বান্দার সাহায্য নেয় নাই, আল্লাহ পাক নিজে আকৃতি দান করে করে এরপরে বানালেন। কারণ আল্লাহ পাক তো আকৃতি দানকারী, দুনিয়ার কোনো বান্দা আকৃতি দিতে পারে না। আল্লাহ তো সূরা হাশরের মধ্যে ওই জায়গায় নিজের পরিচয় দিতে গিয়ে আল্লাহ জানাইছেন, হুয়াল্লাহুল খালিকুল বারি আল মুসাউবির লাহুল আসমাউল হুসনা। আল্লাহ আয়াতের মধ্যে নিজের পরিচয় দিতে গিয়ে আল্লাহ জানায়া দিছেন, বান্দারা, আমি আল্লাহ হলাম খালিক, আমি আল্লাহ হলাম উদ্ভাবন কর্তা, আবার আমি আল্লাহ হলাম আকৃতি দানকারী। আল মুসাউবির, তোর ব্রেন কোন জায়গায় দেওয়া লাগবে আমি আল্লাহ দিয়া দিলাম, তোর কানগুলো কোন জায়গায় দেওয়া লাগবে আমি আল্লাহ দিলাম, কোন জায়গায় নাক দেওয়া লাগবে দিলাম, কোন জায়গায় চক্ষু দেওয়া লাগবে আমি আল্লাহ মায়া করে ওই জায়গায় চক্ষু দুইটা বসাইলাম, কোন জায়গায় হাত দেওয়া লাগবে ওই জায়গার মধ্যে আমি আল্লাহ হাত দিয়া দিলাম, কোন জায়গায় পা দেওয়া লাগবে আমি আল্লাহ ওই জায়গায় তো পা দিয়া দিলাম। দুনিয়াতে এই মানুষগুলোর কোন জায়গায় যেই যেই অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া লাগবে দুনিয়ার কোন মানুষ বানায় নাই, এগুলা বানাইছে একজন, চিল্লায়া বলো তার নাম। কে বানাইছেন? সন্দেহ আছে? আমাকেও আমার আল্লাহ বানালেন, আমার মা বাবাকেও আল্লাহ বানালেন। পৃথিবীর যত বড় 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 বিজ্ঞানী যারা, এদের ব্রেন তো আমার আল্লাহ বানালেন। একমাত্র কারণ আল্লাহ তাআলার পাওয়ার অনেক পরিমাণ বেশি, দুনিয়ার নেতার মতো না যে 10 বছর পরে পরে তার পাওয়ার কমে যাবে, বেড়ে যাবে। এমন পাওয়ার আমার আল্লাহর হাতের মধ্যে আছে এমনটা না। আল্লাহর পাওয়ার এমন, আল্লাহ পাক বলেন, তোকে, তোর মা বাবাকে, তোর পরিবার রে, তোর বংশধরে রে, মানে পুরা পৃথিবীর সব কিছুই তো আমি আল্লাহ বানালাম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যা সব আমি আল্লাহর সৃষ্টি করা, মানে আমি আল্লাহর বানানো। এবার আল্লাহ বলেন, আমি আল্লাহর কি পরিমাণ পাওয়ার আর ক্ষমতা জানোনি? ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। বান্দা, তোর অন্তরে যা রাখো অথবা প্রকাশ্যে বান্দা তুমি যা করো, এই সব কিছুর ব্যাপারে আমার মাওলার দরবারে হিসাব দেওয়া লাগবে। এর মানে হলো অন্তরে যেই গুনাহগুলো, গুনার কথা তোমার অন্তরে জেগে গেল, এই ব্যাপারেও রবের দরবারে হিসাব দেওয়া লাগবে। আর যেটা তুমি নিজে করে ফেললা, মানে প্রকাশ্যে করে ফেললা, ওই ব্যাপারেও রবের দরবারে একদিন তোমার আমার হিসাব দেওয়া লাগবে। এই আয়াত যখন মদিনাওয়ালা নবীর উপরে নাজিল হয়ে যায়, রহমাতুল আলামিন। মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম বসা, এদেরকে এক এক করে নবী যখন শোনাইতে লাগলেন, সাহাবায়ে কেরাম বড় একটা পেরেশানির মধ্যে পড়ে গেলেন। নবী গো, আমরা তো অন্তরের মধ্যে অনেক সময় শয়তানের ধোকার কারণে অটোমেটিক একটা গুনাহের প্ররোচনা অন্তরে চলে আসে, কিন্তু প্রকাশ্যে তো আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আমরা নেক আমল করি, এমন কোনো আমল নাই আমরা সাহাবায়ে কেরাম করি না। সব আমলগুলো আমাদের দ্বারা সংগঠিত হয়ে যায় গো নবী আমার, কিন্তু অন্তরের মধ্যে যা আছে এই ব্যাপারে আমাদের ধারণা নাই। এই ব্যাপারে যদি আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগে, তাহলে হিসাব দেওয়া পসিবল হবে না, হিসাব দেওয়া সম্ভব হবে না। কারণ প্রকাশ্যে যা করি এই ব্যাপারে আল্লাহ জানেন কি জানেন না? হ্যাঁ, জানেন নি? প্রকাশ্যে আমরা কত কিছু করি, নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, নেক আমল করি, এই সব ব্যাপারে আল্লাহ জানেন কি জানেন না? জানেন, কিন্তু গোপনে গোপনে যেটা করি নাই, মনে আছে, মনে মনে জাগে অনেক গুনাহের কথা, মাঝে মাঝে শয়তান এসে প্ররোচনা দেয়, এই আচ্ছা এরা বসে দিছো কেন? একটু যাও না, বন্ধুদের সাথে একটু সিগারেট টানতেছ না, ভাল লাগবে, যাস না, চুলের কাটিংটা একটু ওই তোর বন্ধুর মতো মেসি নেইমারের মতো দেস না। শয়তান মাঝে মাঝে আইসা অন্তরের মধ্যে এরকম প্ররোচনা দেয় কি দেয় না? বলেন, দেয় না? মাঝে মাঝেই শয়তান আইসা এরকম প্ররোচনা দেয়। তো এরকম প্ররোচনা যখন দেয় তখন তো অন্তরে এটা থাকে, কেউ যদি প্রকাশ্য করতে চায় তো করে, আবার কারোর ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে কশ্চিনকালেও সে তখন এই অন্যায়টা করতে পারে না, কারণ অন্তরের মধ্যে ভয়টা কার? আরো জোরে বলেন না কার? আরো জোরে বলেন কার? যা কিছু আছে আমরা প্রকাশ্যে যদি করে ফেলি তো এটা তো আল্লাহ দেখছেনি, অন্তরে যা আছে এটা তো জানেনি। তো যদি আল্লাহ এই দুইটা বিষয়ের হিসাব নেয়, নবীজি তিলাওয়াত করলেন, তোরা তোদের অন্তরে যা রাখো অথবা প্রকাশ্যে যা করে সব ব্যাপারে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। সাহাবায়ে কেরামের মাথা গরম হয়ে গেল, হায় হায় অবস্থা কি! এরা চোখের পানি ফেলায় কান্না করছেন, নবী আমরা তো নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা আমল করি, আপনার সুন্নতের উপরে আমল করি, আপনি যেমনে যেমনে বলেন অমনি অমনি আমরা মানি, তাইলে আমাদের প্রকাশ্য ব্যাপারে কোনো অসুবিধা নাই। আল্লাহ যদি হিসাব নেয় তাহলে আমাদের আমলের ব্যাপারে হিসাব দিয়া এরপরে আল্লাহর কাছ থেকে জান্নাতটাকে অ্যাকসেপ্ট করব, ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু অন্তরে যা আছে এটা তো আমাদের হাত নাই। শয়তান তো আছেই একজন, খালি প্ররোচনা দিতেই থাকে, খালি গুনাহ কর, অপরাধ কর। আমাদের অন্তরে মাঝে মাঝে এই গুনাহের কিছু প্রভাব আসে কি আসে না?
আসে না? অন্তরে অটোমেটিক গুনাহের প্রভাব চলে আসে। তাহলে অন্তরের হিসাব যদি নেয়, অবস্থা গরম। আমি বক্তারও অবস্থা টাইট, আপনারও অবস্থা টাইট। কারণ হলো মাঝে মাঝে তো শয়তান এসে অন্তরে গুতাগুতি করে, মনে গুতাগুতি করে, মনটাই চায়। শয়তান বলে, এই যুবক যাও না, ওই পাশের বাড়ির ভাবি একা একা, যাস না রাতের বেলা, ঠিক কিনা? আছে না নাই? তো ভাবির জামাই দেশে নাই, প্রবাসে, যাইতে পারো, একসাথে আড্ডা মারতে পারো, একসাথে ঘুরতে পারো। ওই যে মোড়ের মাঝে মহিলা মাদ্রাসা থেকে মায়া বের হইছে, হ্যাঁ শয়তান প্ররোচনা দেয়, যাস না, বাইকটা নিয়ে একটু মায়ের পিছে ঘুরুস না, দেখবি ঘুরলে খুব মজা লাগবে। একদিন দুই দিন তিন দিন ঘুরার পর একটা সুন্দর প্রেম হয়ে যাবে। তাহলে এই সুন্দরী রমণীকে তুই বিয়া করতে পারবি। এই ধোঁকা কি কোনো ভালো মানুষের না শয়তানের? কথা বলো না কেন? যুবকরা, আপনাদের অন্তরে এমন কিছু জাগে না? অবশ্যই জাগে। তো আল্লাহ যদি হাসরের ময়দানে অন্তরের বিষয়েও যদি হিসাব নেয়, তাহলে অবস্থা কি? সাহাবায়ে কেরাম এটাই বলে, নবীজি আপনি বললেন, আল্লাহ পাক জানাইছেন আমাদের প্রকাশ্যে যা, আমাদের গোপনে যা, সব কিছুর ব্যাপারে আল্লাহ হিসাব নেবেন। তাহলে অন্তরেরটা তো অবস্থা টাইট, অন্তরে তো অনেক গুনাই করে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। এরপরে আয়াতের মাধ্যমে এই হুকুম রহিত হয়ে গেল। আল্লাহ পাক আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, কোনো অসুবিধা হবে না, বান্দা যখনই কাজ করবে ওই কাজের ব্যাপারে হিসাব দিয়া দিবে। মানে মনে মনে শয়তান প্ররোচনা দিয়া দিল, যদি সে প্রকাশ্যে এই কাজটা করা আরম্ভ করে দেয় অথবা এই কাজটা করার জন্য মনস্থির করে করে আগায়া যায়, মুখ দিয়ে যদি বের করে দেয়, তাহলে এই বান্দার হিসাব আমার মাওলার দরবারে হবে। নচেত অন্তরে থাকলে প্রকাশ্যে কোনো গুনাহ না করলে আমার আল্লাহ হিসাব নিবে না। সাহাবায়ে কেরামের মনের আশাও পূরণ হয়ে গেল। অন্তরের মধ্যে শয়তান আসিয়া আসিয়া ধোঁকা দেয়, এ বান্দা যাও, তুমি একটা অন্যায় কাজের দিকে দৌড়াইয়া যাও, একটা অপরাধ করার জন্য তুই দৌড়াইয়া যাও। শয়তান যতই যতই যা বলবে, শয়তানের প্ররোচনার ফাঁদের মধ্যে আমরা পা দিতে পারি না, ওই শয়তানের প্রতারণার ফাঁদের মধ্যে আমরা পা দিতে পারি না। এই চিন্তা নিয়ে নিয়ে যদি বান্দা আগায় যায়, নামাজ পড়ে, রোজা রাখে, নেক আমল করে, আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনার উম্মতেরা অন্তরের মধ্যে শয়তান ধোঁকা দিয়া দিল, প্ররোচনার ফাঁদের মধ্যে ফালাইয়া দিল। এই বান্দাটা যদি প্রকাশ্যে কোনো গুনাহের কাজ না করে, ওই অন্তরের হিসাব আমি আল্লাহ নিব না, নিব না, নিব না, নিব না। যা সে করবে অথবা জবান দিয়া বের করবে, ওই হিসাব পাই টু পাই আমি মাওলা দরবারে দেওয়া লাগবে।
এই বান্দা হাত দিয়ে যা করলো হিসাব দেওয়া লাগবে, পা দিয়ে যা করলো হিসাব দেওয়া লাগবে। অন্তরে যদি শয়তানের প্ররোচনা চলে আসে হিসাব দেওয়া লাগবে না। যতক্ষণ পর্যন্ত এটা নিজে নিজের দেহ দিয়া না করবে ততক্ষণ হিসাব দেওয়া লাগবে না। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ পাক সুন্দর করে জানায়া দিলেন, ও পয়গম্বর, এদের অন্তরে যা আবার প্রকাশ্যে যা করলো সব ব্যাপারে আমি আল্লাহর দরবারে এদের হিসাব দেওয়া লাগবে। এবার আল্লাহ পাক বলেন, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ পাক বলেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিয়া দিতে পারে, আবার যাকে ইচ্ছা তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করতে পারে। আল্লাহ যদি কাউকে জান্নাত দেয়, আল্লাহর কোনো ক্ষতি হবে নাকি? হবে নি? আল্লাহর কোনো ক্ষতি নাই। আবার যদি কাউকে ধইরা জাহান্নামে ঢুকায়া দেয়, আল্লাহর বিন্দু মাত্র পরিমাণ কোনো লাভ হবে না। আল্লাহ পাক তো চায় ইমানওয়ালাকে ধরে ধরে আল্লাহ জান্নাতে ঢুকায়া দিবে। আল্লাহ চায় না ইমানওয়ালা জাহান্নামের মধ্যে তোমরা ঢুকে যাও। আল্লাহ চায় মুমিনে কামেল, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতটাকে বানাইলাম। এই মানুষকে আমি আল্লাহ, মুমিনকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে দিব না। আল্লাহ পাক বলেন, হে আমার গোলামেরা শুনে নাও, আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারি, আবার চাইলে আমি আল্লাহ আযাব দিতে পারি। সব পাওয়ার আমি আল্লাহর হাতের মধ্যে রাখলাম। এজন্য তো তুই তাওবা নামের একটা পুঁজি বানাইয়া চলা লাগবে। ওই তাওবা ইস্তিগফারটাকে চলার পথে পুঁজি বানানো লাগবে। কেমন পুঁজি বানাবেন? বলে হাঁটতেছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাঁটতে, চলতে, উঠতে, বসতে এই তাওবার আমলটা নিজের ভিতরে নিয়ে আসা লাগবে। একটা গুনাহের কথা মনে হলে এক আল্লাহকে স্মরণ করে করে চলা লাগবে। আল্লাহ চায় না তোরে জাহান্নামে দিয়া আল্লাহর লাভ হবে না। আল্লাহ চায় তোমাকে মায়া করে করে আল্লাহ জান্নাতে ঢুকায়া দেওয়ার জন্য। হে যুবকেরা, কত বড় অন্যায় করেছো, কত বড় অপরাধ তোমার। এত পরিমাণ অপরাধ করার পরে পরে মাঝে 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 মনে হয় যে আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না। এই চিন্তা নিয়া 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 যুবকরা তোমরা দৌড়াইয়া যাও, এই চিন্তা অন্তর থেকে সরাইয়া দাও। জিন্দেগিতে তুই নামাজ পড়ো নাই, আমার মাওলার দরবারে আগায়া যাও। আল্লাহকে বলো, ও দয়ার মালিক, আমি আজ পর্যন্ত পাঁচ বেলার নামাজ আমি পড়তে পারি নাই, নিয়ত করে নিলাম আজকের এই মাহফিল থেকে বাড়ি যাওয়ার পরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আমার মা বাবার সাথে আমি কি পরিমাণ অন্যায় আচরণ করলাম, ওই মা বাবার সাথে কি পরিমাণ খারাপ আচরণ আমি করলাম, ওই মা বাবাকে সম্মান আমি করতে পারলাম না, ওই মা বাবাকে খেদমত আমি করতে পারি নাই গো আল্লাহ। আজকে থেকে ওয়াদা করলাম, বাড়িতে যাওয়ার পরে মা বাবার সাথে আমি ভালো ব্যবহার করব। এই চিন্তা নিয়ত নিয়ে যদি আগাও, বান্দা যদি এই চিন্তা নিয়ে নিয়ে যদি করতে পারো, অথবা যদি চেষ্টা করার পরেও যদি পসিবল না হয়, আল্লাহ পাক তো প্রত্যেকটা বান্দার মনের ব্যাপারে জানে, বান্দা মন দিয়া কি করতে চায় ওই ব্যাপারে আল্লাহর ধারণা আছে না নাই? নাই? তোমার গুনাহ কি পরিমাণ বড়, আল্লাহ পাকের গফফার নামের কাছে এই গুনাহগুলো কিছুই না। তোমার গুনাহ কি পরিমাণ বড়, আল্লাহ পাকের রহমান নামের কাছে তোমার বান্দা এটা কিছুই না। ওদিনও এক যুবক টেলিফোন করে, চোখের পানি ফালায়া ফালায়া হাউমাউ হাউমাউ করে কান্না করে। আমি বলি, যুবক তুই কান্না করো কেন? যুবক আমায় বলে, হুজুর আমি এত বড় অন্যায় করেছি, আমি 5 বছর হয়ে গেছে একটানা আমি জেনা করি, জেনা করি। এখন আমার এক বয়ান শোনার পরে জাহান্নামের ভয় চলে আসলো। আমি চিন্তা ভাবনা করি আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না। এলাকার কেউ জানে না আমি জেনা করি, এলাকার কেউ জানে না আমি অন্যায় করি, এলাকার কেউ জানে না আমার দ্বারা খারাপ কাজ হয়। আমি দিনের বেলা আমার মতো আল্লাহওয়ালা কেউ নাই, কিন্তু যখন রাতের বেলা হয়ে যায় আমি চুরি করি, ডাকাতি করি, জেনা করি, মানুষের ধন সম্পদ মাইরা নেই, আমি লুটতরাজ করি, সব রাতের বেলা অন্যায় করে দিনের বেলা আমি বুজুর্গের একটা সাজ নিয়ে বের হয়ে যাই। আমার আল্লাহ আমারে ক্ষমা করবে কি করবে না? যুবকের হাউমাউ করে কান্না। আমি বললাম, তোর এত বড় গুনাহ, তোমার চাইতে অনেক বড় বড় গুনাহগারকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে, এমন প্রমাণ দলিলের কোনো অভাব নাই।